দুইয়ের খ নাম্বারটা কিন্তু পারবা, মাঝখানের জায়গায় শেষে বলা আছে। জিনিসটা খেয়াল করো, আমি অঙ্ক তুলতেছি না, জিনিসটা তুমি যদি এখানে এম এন পি আছে না, তুমি এ বি ধরো, ঠিক আছে? তাহলে জিনিসটা তোমার দাঁড়াচ্ছে কি, যে A square plus B square minus 2ab। তো এইটাতে এইটা যা আর এটা তো তাই ছিল, জিনিসটা একই না, এটার ভিতরে তফাৎ আছে। তুমি তো লিখবা কি, তুমি ওইটাই লিখবা যে A minus B whole square এই লাইনের পর, তারপরে মান বসায় দিবা আবার আগের মতো, তারপর কাটাকাটি যাবো।
Sir, a square plus b square minus 2ab কেমনে আসলো?
ওইখানে ধরে নিলে মানটা পিছনে গেলে 2ab একটু পড়ে যায় না, বুঝে গেছে? ঠিক আছে, তোমরা করা স্টার্ট করো, দেখবে এরকমই আসবে। আর এক্স ওয়াই দিয়ে করতে পারো, এক্স ওয়াই জেড, এক্স, এখানে এক্স ওয়াই আর কি, দুইটা তো। গ আর ঘ নাম্বারটা তোমাদের পেরেশানি মনে করতেছে, তাই না? কিন্তু এই দুইটা আরো সহজ, এই দুইটা আরো সহজ। গ নাম্বারটা খেয়াল করো, 6 পয়েন্ট, ওটা বাসায় হোমওয়ার্ক,
আরে বকরে
3.65 ইন্টু 3.65। এইগুলো আর ওইগুলোর ভিতরে কোনো তফাৎ আছে? হ্যাঁ, এটা তো সূত্রের করতে বলছে না। এখন খেয়াল করো, এটা এখান থেকে করতে পারো, এটা স্কয়ার না, দুইটা দুই রকম, 3.65 স্কয়ার, তাই না? A square plus 2ab plus B square না? আমার আর ধরার দরকার নাই, আমি এখান থেকে ডাইরেক্টই করি, তাই না? ধরতে গেলে তো আমার লাইন বাড়ে, তাহলে কি হয়, A plus B whole square, এই দুইটার যোগফল কত জানো? 10, 100 অ্যান্সার। হ্যাঁ শেষ। 6 1 3 9, 65 আর 35 যোগ করলে 1, 9 আর 1 10। ওকে, ক্লিয়ার? গ নাম্বারটা খেয়াল করো, পরে তুলো, দেখতে দেখা যেতেছে কঠিন। 2 3 4 5, 2 3 4 5 মাইনাস 759 ইন্টু 759, এখানে আবার বলা আছে 2345 মাইনাস 759। এখন দেখবা তুমি এটাতে এটা বিয়োগ করবো, ওটা গুণ করবো, এটা করবো, এখানে সূত্র দিয়ে কাজ করে। এই কথা বলিস না, 2345 whole square 759 whole square না, এই দুটো গুণ 2345 759, তাই না? A square minus B square, A square কে বলতে পারবে সূত্রটা কি? A square minus B square বেটা, A plus B into A minus B, 2 3 4 5, ঠিক আছে? তাহলে হবে কি 2 3 4 5 A plus B। এর জন্য এগুলো মুখস্থ থাকতে হবে মুখে মুখে। 2 3 4 5 মাইনাস, আর এটা তো একটা, এটা নিয়ে ভেজালও ছিল না, 2 3 4 5 মাইনাস 7 5 9, তাহলে এটা এটা কাটা, এই দুটো যোগ করো অ্যান্সার, ঠিক আছে? এই দুটো যোগ করলে কত হয়?
3000 কত?
এখানে লেগে 14, 8 1 1, 9 আর 1 10, 7 1 1, 7 8 3 10, 8 1 11, 8 1 1, 2 আর 1,
4 4 4104।
3104 হয় থেকে 4104, এই 3 3000, তুই আবার 4 লাখ, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Good bye.